আসসালামু আলাইকুম। গতকাল ৫১ সদস্যের জাতীয় নাগরিক কমিটি গঠন শহীদ মিনারে। তো এই জিনিসটা নিয়েই আজকের আলোচনাটা করতে চাচ্ছি। এখানে অনেক কিছু আলোচনার ব্যাপার আছে। গতকালকে কিন্তু আমি অলরেডি একটা আলোচনা করে ফেলেছিলাম যে হাসনাত আবদুল্লাহ চট্টগ্রামে দুটি সমাবেশ করতে চলে গিয়েছেন, এদিকে সার্জিস আলম মুন্সিগঞ্জে সমাবেশ করতে চলে গিয়েছেন। তো এদিকে শহীদ মিনারে একই সাথে নাগরিক কমিটিও ৫১ সদস্যের গঠন করা হয়ে গেছে। তো এখানে বলা যাচ্ছে যে একসাথে তিনটি অনুষ্ঠান হয়ে গেল কিন্তু আমাদের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকারী যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের মাধ্যমে। তো এখানে একটু বলতে চাই যে ৫ তারিখের পরে বলেন, আসলে সবচেয়ে বড় কথা একটু যদি পিছনে যাই, আমরা আন্দোলনের দিকে সময়ের দিকে যদি চলে যাই, প্রথমে তো শুরু হয়েছিল কোটা আন্দোলন দিয়ে, এরপরে আস্তে আস্তে এই আন্দোলনটা যখন আমরা দেখেছি, আমার কাছে মনে হয়েছে এটা একটা আন্দোলন না শুধু, প্রতিটা জিনিস এই ১৬ তারিখের পরে একটা করে ডাক, যেমন কমপ্লিট শাটডাউন, জাস্ট একটা ডাক কোনোভাবে হয়তো বা কোনো গ্রুপের মাধ্যমে দেয়া হচ্ছে কিংবা ইউটিউবে এসে দেয়া হচ্ছে, যেখানে একবার জাস্ট ডাক দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয়েছে ম্যাজিক্যাল ওয়েতে সবাই সেটা সাকসেসফুল করেছে। এবং আমি যখন খেয়াল করেছিলাম, যখন কমপ্লিট শাটডাউন রাতের বেলা দেওয়া হয়, তখন কিন্তু নর্মালি কি হয় যে আমরা গত ১০-১৫ বছর ধরে দেখে আসছি যে অবরোধ দেখ, হরতাল দেখ, এগুলো কিন্তু আর মানুষ পালন করছিল না। সরকার এমনভাবে বিরোধী দলকে দমন পীড়ন করেছিলেন যে মানুষ বুঝে গিয়েছিল যে হরতাল হবে না, সো আমরা অফিসে যাই, সবকিছু করি। কিন্তু আমি খেয়াল করে দেখলাম এই কমপ্লিট শাটডাউনের পর আমরা কিন্তু অফিসে যাইনি। ওই দিনটা কি হয়, আমরা একটা টেনশনে ছিলাম, বাসায় ছিলাম, এবং হ্যাঁ দেখা গিয়েছে যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু খুব ভালোভাবে প্রতিটা পদক্ষেপ পালন করেছে। এবং এই জন্য আমি বলবো যে এই গণ অভ্যুত্থানে বা এই ছাত্রদের যে আন্দোলনটা কোথা থেকে ডাক আসছে, কে দিচ্ছে, একদম মেইন লোককে, নাটের গুরুকে, কিছু কিন্তু আমরা বুঝতে পারছিলাম না, কিন্তু হয়ে যাচ্ছিল সবকিছু। এবং ছাত্রদের সাথে তাদের বাবা মা, আস্তে আস্তে সাধারণ মানুষ, আস্তে আস্তে বিভিন্ন দল পিছনে চলে আসা, সব কিছু আমার কাছে যখন মনে পড়ে মনে হয় যেন একটা ম্যাজিক্যাল ছিল, যেখানে একজন, জাস্ট একজনের ডাক দিতে হয়নি কিংবা একটা বড় সমাবেশ করতে হয়নি, বড় কোনো প্ল্যাটফর্ম করতে হয়নি। তো ওই দিক দিয়ে যদি চিন্তা করি, এরকম ম্যাজিক্যালভাবে সবসময় কি হয়ে যাওয়া সম্ভব? যদি হতো তাহলে রাজনৈতিক দল গঠন কিংবা রাজনীতি নিয়ে এত চিন্তা, সারা বাংলাদেশের তৃণমূল কমিটি, এত কিছু দরকার হতো না বোধহয়, তাই না? তো এই অলটুগেদার আমার কাছে মনে হয়েছে যে আলোচনাটা অনেক বড়, অনেক দীর্ঘ। যেমন আজকে, গতকালকে যেমন তৃণমূল পর্যায় পর্যন্ত সব জায়গায় যাওয়া হবে, একদম যারা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তাদের সাথে আস্তে আস্তে মিট করা হবে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের পক্ষ থেকে। এদিকে ঢাকাতে আবার একটা কমিটি গঠন করা হলো 51 সদস্য, আস্তে আস্তে এটা তৃণমূল পর্যায় পর্যন্ত হবে। যদিও এই একটা কিন্তু অনেকে ভুল করছে, অনেকে জানতে চাচ্ছে বা বলছে যে অলরেডি তারা রাজনৈতিক দল গঠন করে ফেলেছেন। এখানে একটা কথা, এটা কিন্তু রাজনৈতিক দল না। এই 51 জনের যে কমিটি, এটা হচ্ছে আপাতত নাগরিকদের রক্ষার জন্য একটা চাপ কমিটি, এটা কিন্তু কোনো রাজনৈতিক দল না। এই রাজনৈতিক দল পরবর্তীতে হতে পারে তারা বলেছে, যদি তাদের মনে হয় যে না তারা রাজনৈতিক দল গঠন করবে, তখন এটাই আস্তে আস্তে রাজনৈতিক দল হবে। তো আমার মনে হয় যে ওইদিকেই সবাই যাচ্ছে। তো এখন আমি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা একটু আলোচনা করতে চাই। গতকালকে আমি শাহেদ আলম ভাইয়ের দেখলাম, রিপোর্ট দেখলাম, ওখানে তো একদম ডিটেইলে বলা আছে। তো আমাদের মাথায় কিন্তু ওই কনসেপ্টটা একটুখানি ঢুকে আছে, কিংবা সবাই আমরা বাংলাদেশে এটাই দেখে আসছি যে একজন একজন আমরা যেটাকে বলি নায়ক বলেন, আমাদের একজন প্রতিকৃতি বলেন, যে সামনে থেকে কিছু একটা বলবে, তারপর পিছন থেকে মানুষ তার পিছনে যাবে, কিংবা তিনি ওরকম ভালো ভালো মানুষ সিলেক্ট করে একটা দল, এটাই আমরা দেখে আসছি। একদম সেই মৌলানা ভাসানীর আমল থেকে যদি আমরা বলি, উনি আওয়ামী মুসলিম লীগ গঠন করেছিলেন এবং ওনাকে দেখে সবাই ওনার দলে যোগ দিয়েছেন। এরপরে শেখ মুজিবুর রহমানের কথা যদি বলি, উনি আওয়ামী লীগ গঠন করেছিলেন এবং ওনাকে দেখে সবাই ওনার দলে এসেছেন। এরপর যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলি, উনি গঠন করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ওনাকে দেখে সবাই ওনার দলে জয়েন করেছিলেন, ওনার কাজ। তো এভাবে একজনকে দেখে আমরা কিন্তু এখন পর্যন্ত এই রাজনৈতিক কালচারে আমরা অভ্যস্ত হয়ে গেছি যে একজন থাকবে চোখের সামনে, তারপর তার পিছনে আরো ভালো কিছু মানুষ আসবে, তাদের কাজ সবকিছু মিলে। তো এই যে একটা কালচার, বারবার কিন্তু গণ অভ্যুত্থানের পর ছাত্ররা বলে আসছে যে আমরা বাংলাদেশের রাজনৈতিক কালচার পরিবর্তন করতে চাই, যেটা বাইরের বিশ্বে উন্নত দেশে আছে। তো সেটা যদি করা যায় অবশ্যই আমাদের সবার জন্য ভালো, এবং আমরা সবচেয়ে বেশি মানে সাধারণ জনগণ বলে কার না ভালো, বিদেশে কত সুন্দর প্রতিটা মানুষকে নাগরিক হিসেবে সুনির্দিষ্ট, প্রতিটা মানুষ একজন নাগরিক, তার গুরুত্ব আছে, তার একটা কথা বলার জায়গা আছে। কিন্তু আমাদের দেশে তো আসলে মানুষকে ভয় মানুষ বলেই গণ্য করা হয় না। তো এই রাজনৈতিক পরিবর্তনটা আসলে আমরা সবাই চাই, কে না চায়। কিন্তু এখানে কিছু কথা হচ্ছে রাজনীতি, রাজনীতি শব্দটার মধ্যেই কিছু ষড়যন্ত্র, কুটচাল অনেক কিছু আসলে থাকে, তো তাই একটু ভয় হয়, আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। আমার মধ্যে তো পুরাই একটা, আমি কি বলবো যে আমি ব্যক্তিগতভাবে যদি মনে করি একটা ভয় কাজ করে, কারণ গত 20 বছরে আমি অনেকগুলো দলকে আসতে দেখেছি, নতুন দল, নতুন চিন্তা, নতুন তরুণ, এবং তারা কিন্তু শেষমেশ সফল হয়নি। সফলতা বলতে হ্যাঁ, তারা একজন দুইজন একটা দুইটা সিট পেয়েছে কিংবা তাদের কিছুটা জনপ্রিয়তা আছে, কিন্তু পুরো বাংলাদেশের রাজনীতিকে বদলে ফেলার কিংবা এককভাবে তারা ক্ষমতায় চলে আসার কিংবা সবার স্বার্থ দেখার যে ব্যাপারটা, এটা কিন্তু শেষমেশ হয়ে ওঠেনি। আমি যদি বলি আর একটু ডিপে যদি যাই, বাংলাদেশটা কিন্তু যতটা আয়তনে তার চেয়ে কিন্তু মানুষ অনেক বেশি, এবং এর মধ্যে এমন শ্রেণীর মানুষ, এত এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বিভিন্ন বৈষম্য টাইপের মানুষের বসবাস। এখানে না আপনি যদি পাঁচজন নিয়ে বসেন, একটা কথা কিন্তু আছে গ্রামের প্রবাদ যে বাংলাদেশে যদি পাঁচজনকে নিয়ে বসা হয় সেখানে 6টা দল গঠন হয়ে যাবে। তো এই যে একটা ভয়, এটা কিন্তু আমি কখনো কাটাতে পারি না। সবসময় মনে হয় যে হ্যাঁ, আমি যেটাই করতে চাইবো না কেন কোনো না কোনো সমস্যা হবে। একদম যদি গ্রাম পর্যায়ে চলতে পারে, আমি আমার গ্রাম সম্পর্কে বলতে পারি, সেখানে কিন্তু এই আওয়ামী লীগ চলে যাওয়ার সাথে সাথেই কিছু সুবিধাবাদী, আগে যারা আওয়ামী লীগের সুবিধা ভোগ করেছে কিছু মানুষ খুব নীরবে নিভৃতে চলে এসেছে এবং বলছে যে আমরা কখনোই আওয়ামী লীগ ছিলাম না, ভয়ে চাপে পড়ে। এবং বড় বড় মিডিয়ার মানুষদেরও দেখতে পাচ্ছি তারা বলছে যে আমরা ভয় পেয়েছিলাম। তো ভয় নিয়ে হোক যাই হোক, মানুষ কিন্তু সুবিধাটা নিয়ে নেয়। তো এই জায়গাগুলো থেকে এই মানুষগুলোকে যখন এক করে একদম তৃণমূলে কমিটি করা হবে, এই সুন্দর স্বচ্ছ ধারণার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানুষের যে চিন্তা চেতনা, এটার বহিঃপ্রকাশ কতটা সম্ভব, এটা নিয়ে আমার ভয়টা কিন্তু যাচ্ছে না। আমি যতই বলি না কেন যে রাজনীতি কিন্তু অত সহজ নয়, রাজনীতিতে চলে আসলেই যে তারা সাথে সাথে সাকসেসফুল হয়ে যাবে, সফল হয়ে যাবে। আবার আরেকটা জিনিস আমি আশার আলো দেখি, কারণ হচ্ছে যে এরা না সেই আন্দোলন থেকে দেখে আসছে, ওদের আন্দোলনের ধরনটা একটু ভিন্ন, ওদের চিন্তা চেতনাটা একটু ভিন্ন, ওদের মাস্টার মাইন্ড একটু ভিন্ন। ওভাবে যদি চিন্তা করি, একজন না থাকাতেও আন্দোলনটা কি সুন্দরভাবে সফল, যদিও আমরা সারা বাংলাদেশের মানুষ পিছনে ছিল বলে এটা হয়ে গেছে। রাজনীতিতে তো এভাবে সবাই এক হবে না। অলরেডি রাজনীতিতে যেটা হাসনাত আবদুল্লাহ কালকে চিটাগং ইউনিভার্সিটিতে বলেছে যে এই যে আমরা আন্দোলন করলাম, আওয়ামী লীগ
শত্রুগণ্য করবে, আমাদেরকে আওয়ামী লীগও শত্রুগণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে। আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না, এদেরটা বোঝা যাইতেছে না। এরা শুরুর দিকে শুরু করে দিয়েছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, 35 করে দিবে। এখন আসেন
কিন্তু সারা জীবনের জন্য আমাদের শত্রু হয়ে গেল। আর বিএনপিরটা এখনো বুঝতে পারছি না, যদিও প্রথম দিকে তারা একটু বিরোধিতা করতে চেয়েছিল, কিন্তু এখন করছে না। আর তারেক রহমান সাহেব যেটা করছেন, উনি আমরা বলার আগেই কিন্তু বলে দিচ্ছেন, যেমন দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এই জায়গাটাতেও আমি বলতে চাচ্ছি যে এই ভিডিওটাও কিন্তু আমি অলরেডি একটা ভিডিওতে বলেছি যে তারেক রহমান কি নতুন জেনারেশনের পালস ধরতে পারলো? উনি কিন্তু প্রতিদিন নতুন নতুন তত্ত্ব দিয়ে যাচ্ছেন, যেমন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, দ্বীপকক্ষ বিশিষ্ট সভা হবে, সংসদ হবে, সবকিছু উনি কিন্তু বলে দিয়ে যাচ্ছেন আগেই। তো এটা থেকে আমার মনে হয়েছে যে এটা কিন্তু ভালো একটা দিক, নতুন জেনারেশন, নতুন বাংলাদেশের কি চাওয়া, এইটা যদি আমাদের আগের রাজনীতিবিদরাও বুঝে ফেলেন তাহলেও কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা পাওয়া। কারণ তারা এই ছাত্র জনতার যে চাওয়া, ছাত্র জনতার যে শক্তি বা ওদের সক্ষমতা সম্পর্কে জেনে গিয়েছে এবং তাদের সাথে কমপ্লিট করার জন্য তারা কিন্তু কি করছে, নতুন নতুন ভাবে নিজেদেরকে সাজানোর চেষ্টা করছে। তো এটাকে কি বলে? এটাকে আমি তো সুস্থ প্রতিযোগিতা বা কম্পিটিশন বলবো নাকি? আমার এন্ড থেকে কিন্তু আমি এই জিনিসগুলোকে খুব পজিটিভলি দেখি। আর নতুন দল গঠনের ক্ষেত্রে কতটা সফল হবে বৈষম্য বিরোধী ছাত্ররা বা এই জাতীয় নাগরিক কমিটি, এই জায়গাটায় যে ভয়টা আমার আছে, এটা এমন হতে পারে, আমরা এখন আলোচনার সময় আছি, এখনো আমরা জানি না, আমরা নিয়মিত আলোচনা করব। তারা যদি সফল হয়ে যায় সবচেয়ে খুশি হবে কারা? আমরা। আর যদি তারা কোনো কারণে সফল হতে নাও পারে, আমার একটা মতামত ছিল যে তারা যদি কোনোদিন রাজনীতিও না করে, এরকম যদি একটা নাগরিক কমিটি করে রাখা যায় যেটা সবসময় চাপ প্রয়োগ করে যাবে। আজকের পত্রিকাতে আমি দেখতে পেলাম হাসনাত আবদুল্লাহ বলেছে যে ভূমি অফিসে ঠিকমতো কাজ হচ্ছে না, খুব স্লোভাবে তারা কাজ করছে কারণ ঘুষ পাচ্ছে না। তো সে তার ফেসবুক স্ট্যাটাসে স্পষ্টভাবে বলে দিয়েছে যদি এভাবে চলতে থাকে তাহলে তাদের রিপ্লেসমেন্ট হয়ে যাবে। অসাধারণ। তো এভাবে যদি আমরা সবসময় খেয়াল করতে থাকি, আমরা যদি একটা কমিটি রাখি, যেই কমিটিটা বা যেই ছাত্ররা সারা জীবন আমাদের কোনো একটা জায়গায় সেই ভুল হলে, যেমন আমরা হিন্দি একটা সিনেমার সাথে করতে পারি, যেখানে আমির খানের একটা সিনেমাতে যেটা হয়েছিল যে যেখানেই কোনো ভুল হচ্ছে, কোনো দুর্নীতি হচ্ছে, সেখানেই তারা আঙ্গুল তুলছে। তো এই ব্যাপারটা যদি আমরা আমাদের দেশে করতে পারি, অনেকটা কিন্তু সেরকমই হবে। কোনো রাজনৈতিক দলই এককভাবে করতে সাহস পাবে না। এখন আমি ওদের মতাদর্শে একটু যাই, যেটা হচ্ছে এই জায়গাটাতে বৈষম্য বিরোধী ছাত্ররা সবসময় বলে আসছে যে আমরা প্রথম জায়গা থেকে যে ফ্যাসিবাদটাকে আমরা দল থেকেই মুছে ফেলতে চাচ্ছি। এই জায়গাটা আমার একটু কথা আছে। যদি তাদের সফলতা, তারা তাদের সফলতা কিংবা তাদের ব্যর্থতা, এটা নিয়ে আমি এখনো যাই না, কারণ তাদের চিন্তাধারা একদমই আলাদা, তারা হয়তো অনেক ভালো করবেন, কিন্তু এখন পর্যন্ত আমরা যা দেখে আসছি তাতে করে আমি বলবো যে এই জায়গাটায় একটু কন্ট্রাডিক্টরি কিছু ব্যাপার আছে। যেমন হচ্ছে যে প্রধানমন্ত্রীর কাছে আমাদের কিন্তু সব ক্ষমতা থাকে, তো এটা যদি দুইজনের মধ্যে ভাগ হয়ে যায় প্রেসিডেন্টের মধ্যে, অবশ্যই সেটা খুব ভালো হবে। কিন্তু দলগতভাবে যদি আমি বলি, দলে যদি একজন প্রধান না থাকে, দলে যে কোনো একজন প্রধান যিনি যে কোনো বিষয়ে একটা ডিসিশন ওনার কাছে জানাতে হবে, তাহলে কিন্তু চেইন অফ কমান্ডটা ঠিক থাকে না। আমরা কি আজ পর্যন্ত দেখেছি কোনো অফিসে বসের কথা না শুনলে একদম প্রধান একজন যে বস, সেটা ম্যানেজিং ডিরেক্টর হোক কিংবা চেয়ারম্যান হোক, উনি একটা ডিসিশন দিল আর সাথে সাথে সেটাকে কেউ না করে দিল, তাহলে কি চেইন অফ কমান্ডটা ঠিক থাকে ওই কোম্পানির? আমরা যারা জব করি সবাই তো জানি। তবে আরেকটু যদি আমি আলাদাভাবে বলি, বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আমরা বসকে গিয়ে জানাই, ইজিলি জানাই যে বস এই কাজটা করলে আমাদের কিন্তু কর্মীরা খেপে যাবে কিংবা কর্মীরা এটা বলবে। অথবা আমি আমার লাইফে অনেক দেখেছি যে অনেক কঠিন একটা ডিসিশন হয়তো বা বস দিয়ে দিল, কিন্তু তখন আমি কিন্তু গিয়ে তাকে বোঝানোর এই সক্ষমতাটা ছিল যে বস আমরা যদি এখন এই 1 ঘন্টা এই কাজটা করি তাহলে আমার ওই কাজটায় প্রবলেম হবে। তখন কিন্তু সে শুনেছে, আচ্ছা ঠিক আছে তোমার যেটা ভালো মনে হয়। কিন্তু এই যে বসকে গিয়ে বলা কিংবা বসকে জানানো, এই যে তার কাছে আমার জবাবদিহিতার ব্যাপারটা, এটাই হচ্ছে চেইন অফ কমান্ড। আমার কাছে মনে হয় যে দলে একজন প্রধান থাকা উচিত এবং থাকতেই হবে। এখন পর্যন্ত আমার যতটুকু মনে বা আমি যতটুকু দেখে এসেছি এই দিক থেকে আমি বলি যে দলে একজন প্রধান না থাকলে কখনোই হবে না, তাহলে শৃঙ্খলা ঠিক থাকবে না, একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হবে এবং যে যার মতো কাজ করে যাবে। প্রধানমন্ত্রীকে যদি রিপোর্ট করার একটা ব্যাপার না থাকে সব মন্ত্রীদের, আমি মনে করি মন্ত্রীরা তার মতো করে তাদের আরো বাজেভাবে দেশ চালাতে পারে, বলা যায় না কোনো কিছুই এরকম একটা রাজনৈতিক পরিস্থিতিতে। তাই আমি বলবো যে দলগতভাবে একজন প্রধান থাকবে না, এই যে রাজনীতিটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা করতে চাচ্ছেন, এই জায়গাটায় আমি এখন পর্যন্ত ফলপ্রসূ কোনো ফল দেখতে পাই না। কিন্তু তারা যদি প্রমাণ করে দিতে পারে তাদের চিন্তা চেতনা দিয়ে, তাদের কাজ দিয়ে, যেমন তাদের কাজে অলরেডি আমি মুগ্ধ। প্রথমত কি, তারা কিন্তু চাইলে সবাই মিলে চট্টগ্রাম যেতে পারতো। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আরও যারা কমিটি গঠন করলো 51 জন, এদের মধ্যে আমাদের কিছু পরিচিত মুখ আছে, এরা যদি চলে যেতেন, একসাথে কাজ করতেন এবং তাহলে কিন্তু দেখতে ভালো লাগতো বা আমরা এটাতেই অভ্যস্ত। কিন্তু তাদের চিন্তা ভাবনাটা আসলেই যে আলাদা, সেটা আমি কালকে টের পেলাম যে একসাথে 3 জায়গায় কাজ হয়েছে এবং কাজটা সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং কোনোটাই কিন্তু বেঁধে থাকেনি। তো এই জায়গাটাতে আমি তাদের কাছে বারবার শিখছি, বারবার দেখছি, তারা যদি সত্যিই পারে যে না তারাই আলাদা আলাদাভাবে করবে, নির্দিষ্ট একজনকে লাগবে না, তাহলে খুবই ভালো কথা। বাট এখনও রাজনীতি পর্যন্ত আমি যাচ্ছি না। এখন পর্যন্ত তারা যে পর্যায়ে আছে, যে কমিটি, চাপ প্রয়োগকারী কমিটি, এটা একদম অসাধারণ আমাদের দেশের জন্য। কোনো জায়গাতে আমরা যেখানেই দেখব যে অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, সেখানেই কাজ করবে। এবং এই জায়গাটাতে কেউ একজন বা পাঁচজন বা 10 জন তাদের সমস্ত কাজ পেলে তাদেরও তো দৈনন্দিন কাজ থাকবে, ভবিষ্যতে তারা জব করবে কিংবা তাদেরকে ফ্যামিলি চালাতে হবে কিংবা ব্যবসা করবে, তো এইগুলোর পাশাপাশি কিন্তু তাদেরকে আবার দেশের জন্য দেশের এই কাজগুলোর দিকে তাকাতে হবে। তো এই দিক দিয়ে আমি মনে করি যে তারা যদি এরকম বড় কমিটি করতে থাকে সারা বাংলাদেশে, তাহলে যেখানে যে জায়গাটায় প্রবলেম হবে ওই জায়গায় ওই মানুষটা রেসপন্সিবল, সমন্বয়ক হোক, কমিটির মেম্বার হোক, সে কিন্তু সেই জায়গাটা সবাইকে জানানোর পরে ওই জায়গায় আমরা অ্যাকশন নিতে পারবো। এবং কোনো সরকার এসেই একদম এই ফ্যাসিবাদকে যে চাষ করা, ফ্যাসিবাদকে বড় করা, এটা আর করতে পারবে না। এই জায়গাটা থেকে আমি ভয়ঙ্কর আশাবাদী এবং এই জায়গাটা তারা সবসময় সফল হবে বলে আমি মনে করি। কারণ এই 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরেও তারা অনেকবার প্রমাণ দিয়েছেন তারা কি করতে পারে। তারা কয়েকবার প্রতি বিপ্লব ঠেকিয়েছেন, তারা বন্যার্তদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, তারা অসুস্থ, তারা শহীদদের পাশে যাচ্ছেন, তারা আহতদের পাশে যাচ্ছেন, যখন যেখানে দরকার পড়ছে সাথে সাথে তারা হাজির, তারা সচিবালয়ে যাচ্ছেন। তো সব জায়গাতে তাদের যে একটা মাথার উপরে তারা আছেন, এই জিনিসটা আমাদের বাংলাদেশের জন্য ভীষণ ভীষণ রকম আশাবাদী একটা জায়গা। তো এই জন্য আমি বলবো যে তারা যদি রাজনৈতিক দল করে সফল হয়, অবশ্যই আমার তরফ থেকে শুভকামনা থাকবে। যদি সফল নাও হয়, এখন যেভাবে তারা কাজ করছে এইটা যেন সারা জীবন তারা করে যায়, এই আশা তাদের কাছে আমার থাকবে। অনেক বড় করে ফেললাম আলোচনাটা, কিন্তু যারা ভাবছেন যে তারা অলরেডি রাজনৈতিক দল গঠন করে ফেলেছেন, ব্যাপারটা এরকম নয়। এমন হতে পারে যে তারা চাপ প্রয়োগকারী হিসেবেই থেকে যাবে, অথবা যদি রাজনৈতিক দল গঠনও করে ফেলে তাদের সফলতা হলো কি হলো না, ব্যর্থতা, সবকিছু নিয়ে আমরা আলোচনার উপরে থাকব। কারণ নির্বাচন পর্যন্ত আমরা দেখব যে কি হয় আমাদের দেশের রাজনীতির অবস্থা। প্রতিদিন আমাদের দেশের রাজনীতি কিন্তু আপস অ্যান্ড ডাউনের উপর থাকছে, কারণ সব সময় পাশের দেশের প্রতিবেশী রাষ্ট্রের যে একটা আমাদের দেশের প্রতি এই যে কিছুদিন আগে যে কথা বললো মনে হচ্ছে যুদ্ধ, অথচ দেখুন ওদের দেশেই কিন্তু মানে আল্লাহর খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ওদের দেশেই কিন্তু সেভেন সিস্টার্স দখলের একটা আলোচনা আমরা শুনতে পাচ্ছি যে চীন অলরেডি 60 কিলোমিটার দখল করে ফেলেছে। তো এটা অনেক আলহামদুলিল্লাহ ভালো যে আমাদের দিকে তাকাতে তাকাতে তাদের নিজেদেরই অবস্থা খারাপ। এটা নিয়ে আমরা সম্পূর্ণ আলাদা আলোচনা করতে পারবো। কিন্তু আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের কাজে, তাদের যে কাজের ধরন সবকিছুতে অনেক বেশি আশাবাদী এবং অনেক বেশি শুভকামনা তাদের জন্য।